উত্তর কলকাতার অন্যতম পুজো হাতিবাগান সর্বজনীনের পুজো, এবং এই পুজোতে হাতিবাগান এলে প্রত্যেক মানুষ কিন্তু এই পুজো উপেক্ষা করে কিন্তু চলে যান না, কারণ সেই ঠিক থেকে ভিড়টা লক্ষ্য করা যায় শুধুমাত্র হাতিবাগান সর্বজনীনে। আর গতকালই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে এই পুজোর উদ্বোধন করেছেন। পুজোর একজনকে পেয়েছি, আমরা কথা বলবো। আচ্ছা, কত বছরে পদার্পণ করলো হাতিবাগান সর্বজনীন?
এটা একানব্বইতম বর্ষ।
একানব্বইতম বর্ষ। খুব ধীরে ধীরে কিন্তু একেবারে বলা যেতে পারে শতবর্ষের দিকে পা বাড়ানো হচ্ছে, কিন্তু প্রতি বছরই নতুন নতুন চমক থাকে। এবছরের চমকটা কি, ভাবনা কি দর্শকদের সামনে যদি একটু তুলে ধরা হয়।
আমরা চাই প্রতি বছর মানুষের কাছে কিছু ঐতিহ্য তুলে ধরতে। এবার যে ঐতিহ্যটা আমাদের আছে সেটা হচ্ছে গঙ্গা। গঙ্গার ঘাটগুলো আমাদের একটা ঐতিহ্য। আমরা দেখেছি কলকাতা শহরে বহু পুজো হয়েছে যেগুলো অন্যান্য জায়গার ঘাট নিয়ে, কিন্তু কলকাতার ঘাট যেটা ধরুন মায়ের ঘাট হতে পারে, চাঁদপাল ঘাট হতে পারে, বাবুঘাট হতে পারে, এরকম যে ঘাটগুলো সেগুলোরও কিন্তু একটা ঐতিহাসিক গুরুত্ব আছে, সেগুলো আমাদের সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে। সেগুলোর চর্চা কিন্তু এতদিন পুজো মণ্ডপে হয়নি, তাই আমরা সেই ঘাটগুলোকে তুলে এনেছি আমাদের এই মণ্ডপে। আর এবছর আমাদের যেটা আরও একটা বিশেষ দিক আছে, আমাদের থিম মেকার কিন্তু এবার দুজন, তাপস দত্ত আমাদেরই বাংলার ছেলে শিল্পী, যিনি আগেও আমাদের এখানে কাজ করেছেন, আর সাথে রয়েছেন ফরাসি শিল্পী থমাস হেনরিয়েট। এই দুজন মিলে এবার কলকাতার যে ঘাট, সেই ঘাটের কথা আমরা নাম দিয়েছি অথ ঘাট কথা। এটাই আমাদের বিষয়।
তাহলে বাংলা এবং ফরাসি সভ্যতা দুয়ের সংমিশ্রণ মানুষেরা খুঁজে পাবে এই মণ্ডপে আসলে।
হ্যাঁ, দুজনের শিল্প সত্তাকে খুঁজে পাবে, কিন্তু যেটা তুলে ধরা হয়েছে সেটা পুরোটাই আমাদের কলকাতার ঘাট। আর একটা বিশেষ দিক আছে এখানে, প্রায় চোদ্দো হাজার গোল্ডেন থ্রেড দিয়ে একটা এখানে পেন্ট আছে, গোল্ডেন থ্রেডের পেন্টিং, যেটা ফরাসি শিল্পী থমাস বানিয়েছেন এবং সেটা ফ্রান্স থেকে এসেছে।
গতকাল উদ্বোধন হয়েছে, আজ মহালয়া সাধারণের জন্য কবে উন্মুক্ত হচ্ছে হাতিবাগান সর্বজনীনের দরজা?
আমাদের এমনি লক্ষ্য হচ্ছে পঁচিশ তারিখ, তবু আমরা চেষ্টা করছি যাতে চব্বিশ তারিখ মানুষের জন্য খুলে দিতে পারি।
মানে কলকাতায় এত পরিমাণ ভিড়টা যে হয়, সেই ক্ষেত্রে ভিড় সামাল দিতে বোধহয় চব্বিশ তারিখের চিন্তা ভাবনা।
হ্যাঁ, আমাদের যেটা সকলের আশীর্বাদে, মানুষের আশীর্বাদে আমরা একানব্বই বছরের যে পুজো করছি, প্রত্যেক বছরই ভিড় হয়। তবে আমরা একটা কতগুলো জিনিস আমরা মেনটেন করি, সেটার জন্য আমরা মানুষের কাছে অনেকটাই আশীর্বাদ পাই। একটা হচ্ছে আমাদের এখানে কোনো দড়ি ফেলে মানুষকে আটকে রাখা হয় না। আপনি আমাদের মণ্ডপে আসলে মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে মণ্ডপ দেখে বেরিয়ে যেতে পারবেন।
আমাদের এখানে সিনিয়র সিটিজেনরা ভিআইপির মর্যাদা পান। আমাদের এখানে প্রত্যেক বছর আমরা যেখানটা দাঁড়িয়ে আছি এটা একটা র্যাম্প, যে কোনো ফিজিক্যালি চ্যালেঞ্জ মানুষ, বয়স্ক মানুষ, তারা কিন্তু এই র্যাম্প ব্যবহার করতে পারেন। এগুলোর জন্য ভিড় কন্ট্রোল করাটা আমাদের পক্ষে অনেকটা ইজি হয়।
ক্যামেরা পার্সন শুভঙ্করের সাথে সৈকত সাহার রিপোর্ট, এই মুহূর্তে।